ছুটকি, উপন্যাস শুনবি? তবে শোন।
শীতের সকাল, কুয়াশায় ঢাকা চারপাশ, মাঠের ঘাসে ঝরে থাকা শিশির মুক্তোর মতো জ্বলজ্বল করছে। ঋতব্রত কলেজে আসতেই দেখল অরিন্দমা আগে থেকেই বারান্দায় দাঁড়িয়ে আছে। গায়ে লাল শাল, হাতে বই, চুলগুলো হালকা বাতাসে উড়ছে। ঋতব্রত তাকিয়েই থমকে গেল। মনে হল, এই মুহূর্তটা যদি সময় থেমে যেত। অরিন্দমা হেসে বলল, এত দেরি করলেন, আজ ক্লাস শুরুর আগে আপনাকে কিছু দেখাব। সে ঋতব্রতকে নিয়ে গেল কলেজের বাগানে। গাছের নিচে বসে ব্যাগ থেকে একটা খাতা বের করল। দেখুন, আমি কবিতা লিখেছি, কিন্তু কারো পড়তে দিই না। আজ শুধু আপনাকে দেখাচ্ছি। ঋতব্রত ধীরে ধীরে কবিতাগুলো পড়তে লাগল। কবিতার প্রতিটি লাইনে ছিল নদী, আকাশ, স্বপ্ন আর মনের গোপন কষ্টের কথা। সে মুগ্ধ হয়ে বলল, তুমি জানো, তুমি শুধু স্বপ্ন দেখো না, স্বপ্নগুলোকে শব্দে বাঁধতে পারো। এটাই সবচেয়ে বড় শক্তি। অরিন্দমা নিচু চোখে ফিসফিস করে বলল, কেউ আগে এভাবে বলেনি। তাদের দুজনের চোখ এক হয়ে গেল। সেই চোখের গভীরে লুকানো ছিল এমন কিছু, যা ভাষায় বলা যায় না। হয়তো প্রেম, হয়তো আরও কিছু গভীর অনুভব। তাদের চারপাশে শীতের কুয়াশা ঘিরেছিল, কিন্তু দুজনের ভেতরে যেন আগুন জ্বলে উঠেছিল। তবু কেউ কিছু বলল না, কারণ তারা দুজনেই ভয় পাচ্ছিল। একবার যদি স্বপ্নগুলো উচ্চারণ হয়, তবে হয়তো বাস্তবের দেয়াল ভেঙে সবকিছু বদলে যাবে। পর্ব ছয় দেখতে ফলো করে পাশে থাকো।